অনেকেই দোকানদারি করেন, অফিস করেন, বাসায়, সব জায়গায় কিন্তু এরকম একটা টুলের প্রয়োজন হয়। টুল বা মোড়া বলতে পারেন বা স্মল সাইজের সোফা বলতে পারেন, যেটা থাকলে অনেকজন গেস্টকে বসতে দেওয়া যায়। প্লাস বন্ধু বান্ধবের আড্ডায় যদি এরকম কয়েকটা সোফা থাকে স্মল সাইজের, খুবই সুন্দর, দেখতেও সুন্দর, ওজনেও হালকা। আর এই সোফাগুলো কিন্তু দিচ্ছি আমরা HT bazar এর পেজ থেকে। এটা কিন্তু আপনার বিভিন্ন কালারের আছে, তো আমাদের কাছ থেকে এখন আপাতত আপনি ব্ল্যাকটাই দেখতেছেন। আর এই সোফাগুলো আপনার বিশেষ করে বিভিন্ন জুসের দোকানে, অফিসে, তারপর হচ্ছে বন্ধুদের আড্ডায়, বাসায়, চাইলে আপনি অনেক shopping মল বা আপনার দোকানেও সেট করতে পারবেন। তো সোফাগুলো কিন্তু নিতে হলে আমাদের HT bazar এর সাথে যোগাযোগ করতে হবে। আর পাচ্ছেন কিন্তু সারা বাংলাদেশে একটা টাকাও অগ্রিম না দিয়ে হাতে বুঝে পাওয়ার সুবিধা। তো দেরি না করে নিজে নেন বা অন্য কেউ কেউ কিনে দেওয়ার জন্য পছন্দ করে এই জিনিসটা দিতে পারেন। গিফটের জন্য অন্যতম একটি প্রোডাক্ট। দ্রুত অর্ডার করুন, হাতে বুঝে পেয়ে মূল্য পরিশোধ করুন।